তোমাদের গাছের শিকড় কোথায় নতুন দলের একজন নেতা জনাব সার্জিস আলম উনি আজকে একটা কথা বলেছেন যে শেখ হাসিনাকে নাকি ফাঁসির দড়িতে ঝোলানোর আগ পর্যন্ত এই নির্বাচন হবে না এটার মাধ্যমে সে আসলে কি করতে চায় নির্বাচনটা কি তাহলে শেখ হাসিনা ফাঁসির দড়িতে থেকে উঠানো এত সহজ এবং তাকে গিয়ে এত দ্রুত নির্বাচন তাহলে কি হবে নির্বাচনটা আপনি নির্বাচনের কথা বলছেন তারা তো নির্বাচনকে দূরে সরিয়ে দিচ্ছে তাহলে আমি আপনাকে বলি একটা পিতার অনেক ধরনের একটা মানুষের অনেক সন্তান থাকে সুসন্তান থাকে কুসন্তান থাকে আর একটু ইজ্জত বাংলাদেশে এই বিপদটার মাঝে আজকে পড়ছি বেয় দবদের বিপদটার মাঝে ও কি জানে ওর বাপে জানে ওর বাড়িতে পাঁচশো কে সাড়ে তিনশো কিলোমিটার বাপে জান বাড়িতে করে কয়েকদিন লাগে একটা মানুষকে ফাঁসিতে জুলাইতে ও কেন গিয়া ওই যে আইসিটি তে জিজ্ঞাসা করে না ওই যে তাজুল ইসলাম যে আছে প্রসিকিউটার তাকে জিজ্ঞাসা করে না যে একটা ফাঁসি যদি ফাইনাল করতে হয় আপনার কত বছর সময় লাগবে মিনিমাম পনেরো বছর সময় লাগবে এটা বাবর সাহেবের ইতিহাসটা দেখেন তাইলেই বুঝবেন সালাম সাহেবের টাঙ্গাইলের সালাম সাহেবের ইতিহাসটা দেখবেন ফাঁসির অর্ডার এসে এগারো শোনে কিন্তু চব্বিশ শনি পর্যন্ত ফাঁসিতে জুলানো যায় না কারণ এটা আছে এপ্রিল অনেক দেরি হয় একটা মানুষকে তাইলে আপনার পনেরো বছর যদি দৌড়ি এই ছেলেটা বলে যে ফাঁসিতে আইনগত ভাবে হয় তাহলে আপনারা থাকবেন ক্ষমতায় খাঁ ছেলেরা আল্লাহ দেশ কিন্তু এরকম থাকবে না মানুষ কিন্তু থাকবে যারা বাঙালি জাতিকে ছিলেনা তারা এরকম কথা বলে হাজার বছরের বাঙালির ইতিহাস বাঙালি জাতির ইতিহাস কিন্তু ভিন্ন বাঙালি যদি কিছুদিনের জন্য ঘুমায় কুম্ভকর্ণের ঘুম ঘুমায় যখন যায় না ধরেন কিন্তু দেখাম এক একটা ছেলে হ্যাঁ পেটে বাঁধা ছিল না পরনে কাপড়া ছিল না শিরা গেঞ্জি পরে ঘুর্তা এখন টস টসা গাল টমেটোর মতো কোটি কোটি আর কোটি কোটি টাকার গাড়ি দৌড়ো আর ক্ষমতায় জোর করে থাকতে চাও আর বাজে কথাগুলো বড় এই দেশের সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করতে চাও কেন ছোট মুখে তো বড় কথা বলা ভালো না কাজে আমি আজকে আপনাদেরকে বলি দেশটা যুদ্ধ করে স্বাধীন করছিলাম বইয়া এইসব বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা ছোট মুখে বড় কথা বলে কিন্তু এদেশে কিন্তু গণতন্ত্র আসবেই আমি মরে যেতে পারি আমাকে গুলি করে মারতে পারে কিন্তু গণতন্ত্র কিন্তু এদেশে আসবেই এবং এদের কারো জামানত বাঁচবে না রিয়েল ইলেকশন হইলে পরে আমি চ্যালেঞ্জ করে দিলাম বিএনপি অফিস থেকে জাস্ট খালি ধানের মার্কারা দিয়ে রাখবো একজন পিয়নকে কে দিয়ে দিব পঞ্চগড়ে জামানত বাঁচবে না কারো কাজে এত বড় কথা বলা ভালো নয় এই দেশটাকে তারা শেষ করে দিচ্ছে এই দেশটাকে গৃহযুদ্ধের দিকে নিচ্ছে কাজে আমি আপনাকে বলবো আপনার মাধ্যমে আমি বাঙালি জাতিকে বাংলাদেশের মানুষকে আমি বলতে চাই ইনুর আমি অনুরোধ করতে চাই

পরে তারপরে দ্রুত ইলেকশন দেন দেশ যদি বাঁচাতে দেন তাহলে দেশ ধ্বংস হওয়ার সমস্ত দায়িত্ব ইনু সাহেবের কাঁধে পড়বে ওই যে একটা ছেলে মাহফুজ আলম বলে রাখছে তারাই দেশটাকে বাংলাদেশ রাখতে চায় না বাংলাদেশ নামটা যদি কোনো কারণে বিপদে পড়ে রাখতেও চায় তাহলে মুক্তিযুদ্ধের কোন ধরনের স্ট্যান্ড পয়েন্ট নীতি আদর্শ কোন কিছু তারা রাখতে চায় না সব শেষ করে দিতে চায় কারণ তাদের পূর্বপুরুষরা মুক্তিযুদ্ধে বিরুদ্ধে ছিল বিরুদ্ধে ছিল এবং তারা ওই অপমানের গ্রামীণ প্রতিশোধ নিচ্ছে এখন একটা সময় এবং সুযোগে ওই সব ছেলে পেলেরা এখন তো বুঝে যাচ্ছে এরা যে দলটা করছে এটা তো হইল জামাতে ইসলামের তরুণ দলের এক্সটেনশন জামাতে ইসলামের একটা দল আছে ছাত্রদের সিবি এবং জামাত ইসলাম জানেন নিজের নামে জীবনে কোনোদিন ক্ষমতায় আসবে না যতদিন যুদ্ধ কথাটা থাকবে ক্যালেন্ডারে উনিশশো একাত্তর সন যতদিন লেখা থাকবে ততদিন জামাত বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের ক্ষমতা হয় সেটা ভিন্ন কথা স্বাধীন বাংলাদেশের ক্ষমতায় আসবে না কাজেই তারা রং বেরঙ্গের দল সাজাচ্ছে এবং তাদেরই একটা তরুণ দলের নাম হইল যে এই যে নাগরিক নাগরিক পার্টি না জাতীয় তরুণ দল এটা হলো তাদের ফেস এই ফেইসের মাধ্যমে এখন বাংলাদেশের সমস্ত কথাবার্তা বলাবে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম সর্বনাশ করবে এই কথাটা আমি বলে দিলাম কারণ এরা যে ধরনের কথা ওই ফুল দিতে গিয়া বলে এরা ফুল দিতে গেল কেন এরা কি বাংলাদেশ বিশ্বাস করে বাংলাদেশ বিশ্বাস করলে কি এরা কি কি বলে সেকেন্ড কি আর বলে ওই বেটারা তো পাকিস্তান ওখানে যাস না কেন করাচি দা লাহোর দা রাওয়ালপিন্ডি দা ইসলামাবাদ দা যাইহানি কি আল্লাহর এ ছেলেরা তোমাদেরকে কে যে কি শিক্ষা দেই বাংলা ইংরেজি গুলা শিখছ সুন্দর সুন্দর ইংদে দি হ্যাঁ তুমি তো স্বীকারই করো না বাংলাদেশে একটা সংবিধান আছে যে কারণে তুমি বলো গণপরিষদ ইলেকশন হবে হায়রে বাবারা গণপরিষদ যদি রিয়েল गवर्नमेंट থাকতো তোমাদের নামে মামলা হইতো দেশদ্রোহিতার মামলা হইতো তোমাদের স্বীকারই করো না সেকেন্ড রেভলিউশন চা সেকেন্ড রিপাবলিক চাও আর গণপরিষদ এইটা কোনো দেশ না তোমরা গণপরিষদ দেশে কোনো সংবিধান নাই তোমরা গণপরিষদ ইলেকশন দিয়ে সংবিধান কি বুঝাইতে চাও আমাদেরকে ও বাবারা কোন বৃন্তে কোন বৃন্তের ফুল তোমরা তোমাদের পারিবারিক বৃন্ত কোনটা তোমাদের গাছের শিকড় কোথায় তোমাদের বাপদা দ্বারা কি মুক্তি যুদ্ধে গেছিল একটু লিস্টটা দাও আমাদেরকে নাহলে আমাদের লিস্টটা নাও আমরা কারা এগুলা কি করতেছো মানুষকে এত অপমান করতেছো দেশ অপমান করতেছো কেন তারা বলতেছে যে বাহাত্তরের সংবিধান ওটা ছুঁড়ে ফেলে দিতে হবে নতুন সংবিধান করতে হবে এবং তার জন্য গণপরিষদের নির্বাচন করতে হবে এই গণপরিষদ নির্বাচন জিনিসটা কি এবং তারা তাদের মনে আছে ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান ওই যে পাকিস্তানের জামাতের আমির তার নাম হলো হাফিজ নাইমুর রহমান সে তার কাউন্সিলে বলছে যে পূর্ব পাকিস্তানের আমাদের ভাইয়েরা এখন তাদের ভুল বুঝতে পারছে তারা বাংলাদেশ বানাইছিল এখন তারা এটা না এখন আমাদের সাথে সে মিল হবে আপনারা রেডি হন ওই ওদের সাথে হলে ওদের মিল আমি বলছি বইলা অনেক কিছু আমার হয়ে যেতে পারে কিন্তু আমি কথাগুলো বইলে গেলাম এবং আজকে আমি যে কথাগুলো বললাম রাজনৈতিক দলগুলো যারা বলে না এই ছেলে পেলেরা জামাতের তরুণ দল যদি সুযোগ পায় তাহলে দেশকে ওই দিকে নিয়ে যাবে এবং আজকে আমি যে কথাটা বললাম এটা মাস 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 বা বা পরে এই বড় বড় বলবে তখন বুঝবে ছয় তারা কত ধানে কত চাল হ্যাঁ ওই দিকে যাচ্ছে এখন আমাদের মতো লোকের ফাইট করতে হয় আমাদের মতো লোকের ফাইট করতে হয় আমি কিন্তু বিএনপি হিসাবে ফাইট করতেছি না বিএনপি হিসাবে আমাদের দলের নেতারা ফাইট করতেছে আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি একজন আদর্শিক লোক হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শিক লোক হিসাবে আমার সমস্ত কিছু জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে আজকে সংসপ্তকের ভূমিকা পালন করছি আমি দেখতে চাই বাংলাদেশে কি সবাই মির জাফরের সন্তান নাকি সিরাজুদ্দুল্লার সন্তানও আছে আমি এটা দেখতে চাই আমি দেখতে চাই এই বাংলাদেশে কি সবাই সাম্প্রদায়িক অমানসিক শক্তি না ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি অসাম্প্রদায়িক শক্তি মানুষের শক্তি শুনো হে মানুষ ভাই সবার উপরে মানুষত্ব এই শক্তি আছে কিনা এটা দেখতে চাই যদি না দেখতে চাই একদিন বিষ্কায় মরে যাব যদি একা একা হই যদি মানুষ না থাকে সাথে যে আমি যদি ভুল হই যে মুক্তিযুদ্ধ করে ভুল করি নাই কিন্তু তারা যদি প্রমাণ করতে পারে আমি মুক্তিযুদ্ধ করে ভুল করছিলাম সেদিন আমি আত্মহত্যা করব আমার এখন আর সহ্য হয় না আমি কিন্তু শেষ পর্যন্ত আমি চট্টগ্রামের খবর নিব কিন্তু কার কি জন্মগত অবস্থান কার কি পারিবারিক অবস্থান কার কি মুক্তিযুদ্ধের রাজনৈতিক এইগুলা কিন্তু নিব এই দেশ কিন্তু ওই দিকে যাচ্ছে এত জটিলতার দিকে যাওয়া উচিত না জাস্ট একটা জাতীয় সংসদ ইলেকশন দিয়া যারা মেজরিটি হবে রাজনৈতিক দলের হাতে ক্ষমতাটা